শুধু দর্শক, আমরা এখন চাঁদপুরে ইলিশ ঘাট। এখানে হচ্ছে তাজা ইলিশ মাছ আপনি কিনে বেঁচে খাওয়ার সুযোগ আছে। এখানেও ইলিশ বাঁচতেছে অনেক সুন্দর করে, একদম তাজা ইলিশ। আমি একটা ইলিশ মাছ কিনেছি। এটার ওজন কতটুকু হবে?
এক কেজি তিনশো,
এক কেজি তিনশো গ্রাম। সেটা হচ্ছে
কেজি তিনশোর উপরে হবে, এক কেজি তিনশো।
বাজি বাজি করে দিবে, ভেজে দিবে। আর এটার মূল্য হচ্ছে পঁচিশশো টাকা। ছোট ভাই অনেক ভালো করে বাঁচতেছে, বাজা শুরু করলো। এখানে যারা আসে, আপনারা যদি কখনো ভ্রমণে আসেন তাহলে আপনারা এভাবে ইলিশ মাছ কিনে ভেজে খাওয়ার সুযোগ আছে। বেগুন ভাজি আছে, বেগুন ভাজি প্রতি পিস বিশ টাকা। সে বাঁচতেছে, আমি একটু তাকে দেখাচ্ছি। ওর বাড়ি চাঁদপুরে। দেখেন একদম জিহ্বায় রস চলে আসবে সুন্দর ইলিশ ভাজি দেখে। আপনাদের দোকানের নাম কি?
টোয়েন্টি ফোর আওয়ার, চব্বিশ ঘন্টা, তিনটে
টোয়েন্টি ফোর আওয়ার্স রেস্টুরেন্ট। আপনারা যারা আছেন, কখনো যদি চাঁদপুরে আসেন, টোয়েন্টি ফোর আওয়ার্স রেস্টুরেন্টে চলে আসবেন খাওয়ার জন্য। চাঁদপুর লঞ্চঘাট। এখানে স্টাফদের আচার আচরণ অনেক সুন্দর, তারা অনেক সুন্দর করে আপ্যায়ন করে সবাইকে।
টোয়েন্টি ফোর আওয়ার রেস্টুরেন্টে সবাই চলে আসবেন খাওয়ার জন্য, তবে টাকা দিয়ে খাইতে হবে, ফ্রি কোনো খাবারের সুযোগ নেই। এটাতে কি দিচ্ছ? হলুদ, মরিচ, লবণ, হলুদ লবণ, আর কিছু নাই। দেখেন আপনাদের যাদের জিহ্বায় পানি চলে আসবে এটা দেখে আমার কোনো দোষ নেই। হয়ে গেছে।
না,
এই ইলিশের পিসগুলো আমরা খাবো, আর হচ্ছে লেজ আর একটা পিস সুন্দর করে ভর্তা বানিয়ে দিবে। দেখেন ও কিভাবে ফাটিয়ে ফাটিয়ে হচ্ছে তেল ঢুকাচ্ছে।
এই পিস কত করে? মাছগুলো নিবেন?
তবে আপনারা আসতে মাছ যখন নেবেন দামাদামি করে নিতে হবে।
আটটাগুলো দেড়শো, আড়াইশো টাকা। পিস কত? পিসগুলো এগুলো পিস আপনি আর মাছ কিনে নিতে হবে।
ওনারা একটু চাইতে বেশি চাইবে, আপনি হচ্ছে রিজনেবল প্রাইসটা বলবেন, আপনাকে ওরা দিয়ে দিবে।
আটটা কিনে নিতে সবগুলো। এগুলা আচ্ছা, এগুলা কেন?
যেগুলো এগুলো আড়াইশো টাকা। আনন্দ কত?
আনন্দ আড়াইশো টাকা।
আরে কি
একটু দেড়শো টাকা, একশো টাকা রাখুন, দেন। দেন, দিয়ে তেলাপিয়া মাছ একশো টাকা রাখা যাবে।
এখানে এটা হয়ে যাবে, কত করে?
এগুলো এগুলো দুশো টাকা। এটা এক না খাবে দুশো খাওয়া ভালো, কারণ এটা না, এটা বড় মাছ, এটা কি বড় মাছের।
দেড়শো টাকা।